নির্বাচন কেন, সংস্কার এবং বিচার, এই দুটোই সবকিছুই আমাদের। এর সাথে অন্যদের যুক্ত করা আর ভারতের সাথে যুক্ত করলেই মনে হয় আরে বাপরে, এই তো বিএনপি ভারতের সাথে মিশে গেছে, এই যে কথাটা বলা হয়, অথচ বিএনপির জিনে রক্তে আমি তো মনে করি যে মানে ভারত বিরোধিতা এটা হচ্ছে বিএনপির একেবারে জন্মলগ্ন থেকে একটা মানে তার ডায়ালগ, এবং যার ফলে প্রতিটা নেতা কর্মী সেভাবেই তারা প্রস্তুত। ভারত বিরোধিতা বলতে তারা ঘোর বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাস করে, সেই অর্থে ভারত বিরোধিতা। আর স্বাভাবিকভাবে ভারতের সবসময় যে একটা আধিপত্যবাদী মনোভাব, সেই কারণে বিএনপি তার প্রতিবাদ করবেই। আর আওয়ামী লীগ যেহেতু ভারতের আশ্রয়ে প্রশ্রয়ে লালিত পালিত হয়েছে, সুতরাং আওয়ামী লীগ কখনোই ভারতের বিরুদ্ধে বলবে না। এখানেই তো আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে পার্থক্য। তো যাই হোক, এখানে সেই তিনি যেটা বলছেন যে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী, ভারতের কোনো মিডিয়া, কোনো রাজনৈতিক ব্যক্তি বাংলাদেশে নির্বাচন চাইলেন আর এখানে নির্বাচনের দাবি করা ভারতের ইচ্ছা অনুযায়ী হচ্ছে বলে মনে করা, এই ধরনের প্রচার অত্যন্ত বিপজ্জনক। অনেকেই কিন্তু এই প্রচার প্রোপাগান্ডা করে বিএনপিকে বেঁকে ফেলছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় কেউ কেউ ব্যাপকভাবে এই প্রচারটা চালায়, মানে যেটা জিনে নাই, মানে বিএনপির জিনে বা রক্তে নাই, সেই কাজটা সেই দিকে ঠেলে দিচ্ছে যে ভারতের সাথে বিএনপির একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। এই প্রচার করে তার মানে এখন ভারত যেহেতু নির্বাচনের কথা বলছে আর বিএনপি নির্বাচনের কথা বলছে, সুতরাং তারা একজোট হয়েছে। এই বক্তব্যগুলি অত্যন্ত ক্ষতিকর। তার মানে এখন যেহেতু ভারত চাইছে, সুতরাং আমরা নির্বাচন না দিয়ে চুপ করে বসে থাকবো, চলতে থাকবে এইভাবে অসাংবিধানিকভাবে একটা শাসনতন্ত্র বহির্ভূত একটা সিস্টেম চলতে থাকবে। তারপরে বিপদ হইলেও কি হলো না সেটা বড় কথা না, যেহেতু ভারত বলছে সুতরাং তার বিপরীত দিকে থাকতে হবে। এই বিষয়গুলি অত্যন্ত মানে একটা ক্ষতিকর, মানে কি আমাদের নিজস্ব বলে কিছু নেই। আমরা মনে করি কিনা যে একটা নির্বাচন হওয়া দরকার।